বাবার বাড়ি আসার পর থেকে শুধু খাচ্ছি, দাচ্ছি আর ঘুমাচ্ছি। কোনো কাজও করতে ইচ্ছে করে না, কোনো রকম ভিডিও করতে ইচ্ছে করে না। অনেকেই বলে মেয়েরা এত মায়ের বাড়ি যেতে চায় কেন? মেয়েরা যে কেন মায়ের বাড়ি যেতে চায় শুধুমাত্র মেয়েরাই জানে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক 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 বেশি ভালো আছি।
তো
শেষ রাতে খাওয়া দাওয়া শেষ করে নামাজ কালাম পড়ে তারপর একটু শুলে আর একটু ঘুম থেকে উঠতে মন চায় না। ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে যায়। তো ঘুম থেকে উঠে দেখি আম্মু সমস্ত কাজকর্ম শেষ করে নিয়েছে। তো আমাকে তো একটু ভিডিও করতে হয়, তো সে কারণে একটু বিছানাটা গুছিয়ে নিলাম।
এই
রুমটাতে আমি আর আমার ছেলেরা ঘুমাই।
তো
বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। উঠে দেখি যে সাড়ে এগারোটার মতো বাজে। তো ঘুম থেকে উঠে তারপর বিছানাপত্র গুছিয়ে আমি গোসলটা করে নিয়েছি।
এদিকে
এদিকে দেখি আম্মু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছে। দেখা যায় মাটির চুলা, একটাই চুলাতে রান্না করতে হয়।
গ্যাস
গ্যাসের চুলাও আছে, কিন্তু আম্মুকে গ্যাসের চুলায় রান্না করতে দেই না। বলে যে আমি যে কয়দিন থাকি আপনি মাটির চুলাই রান্না করে দিবেন, কারণ আমার মাটির চুলা রান্না অনেক বেশি ভালো লাগে। ছোটবেলা থেকে মাটির চুলা রান্না খেয়ে বড় হয়েছি, সারা বছর তো গ্যাসের চুলাতে রান্না করে খেয়ে আসি।
আর
সেই কারণে আম্মুকে বলি আমি যে কয়দিন থাকি আপনি সুন্দর করে মাটির চুলায় রান্না করে খাওয়াবেন।
আর
সকালবেলা উঠে আম্মুকে বলেছিলাম আজকে আমাকে সুন্দর করে কচুর শাক ভাজি করে দেবেন। তখন আম্মু বলতেছে মায়ের বাড়ি এসে কেউ কচুর শাক ভাজি খায়? তখন আম্মুকে বললাম আপনারা তো সারা বছর খান, আপনাদের খেতে ইচ্ছে করে না, কিন্তু আমি তো শহর অঞ্চলে এগুলা পাই না, সেই কারণে আমার খেতে ইচ্ছে করে, আমাকে সুন্দর করে কচু শাক ভাজি করে দেবেন।
তার
তারপর এনে ভাজি করে দিয়েছে। তো সবকিছু আমি ওইভাবে ভিডিও করতে পারি না, কারণ এত পরিমাণ ধোয়া লাগতেছিল। আমিও আম্মুর সঙ্গে টুকটাক কিছু কাজ করতেছিলাম। দেখা যায় যে সবসময় কি ক্যামেরা ধরে রাখা যায়, মাটির চুলা রান্না না, ওই দেখা যায় ধোয়া দিয়ে একদম ভরে যায়। আমি তো এই পাশে বসে ভিডিও করতেছি, আমার দুইটা চোখ একদম ধোয়ায় ভরে গেছে, আমি ওইখানে বসে থাকতে পারতেছি না।
তো যাই হোক,
কচুর শাকটা ভাজি করে নামিয়ে রেখে তারপর এখানে হচ্ছে কবুতর মাংস রান্না করতেছে।
ওই
আমি আসবো বলে আম্মু আগে থেকেই মুরগি তারপর কবুতর এগুলা জবাই করে ফ্রিজে রেখে দিয়েছে। আসার পর থেকে শুধু মাংসই খাওয়া হচ্ছে। তো সেই কারণে আম্মুকে বলছিলাম যে আজকে আমি কিন্তু একদমই মাংস খাবো না, আমাকে হচ্ছে কচু শাক ভাজি করে দেবেন।
তো
যাই হোক, আম্মুর কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমি সেইভাবে সবটুকু ভিডিও করতে পারিনি। তো আম্মু আমাকে বলতেছে যে একটু ছোলাটা রান্না করার জন্য। আম্মু আর একটা কি যেন কাজ করতেছিল, তো সেই কারণে আমি হচ্ছে ছোলাটা রান্না করতেছি। আম্মু সেই কখন চুলার পাড়ে বসেছিল, আমি বললাম যে আপনি উঠে যান, আমি হচ্ছে ছোলাটুকু রান্না করি। আর এই যে আমার ভাই হচ্ছে ভিডিও করে দিচ্ছিল। দেখা যায় আম্মু তো একাই বাড়িতে আসলে আমার আর একটা বোনও নাই যে সঙ্গে সবকিছু করবে। ওই আম্মুর সঙ্গে আমি টুকটাক একটু কাজ করি, তারপরে আম্মু আমাকে কিছু করতে দেয় না। তারপর বসেও থাকতে ইচ্ছে করে না। দেখা যায় আম্মু সবকিছু একা হাতে করে, আমি কি সেভাবে বসে থাকতে পারি?
সেই
কারণে আম্মুর সঙ্গে টুকটাক একটু হেল্প করে দিই। তারপরে আম্মু আমাকে অনেক বকা দেয়, কিছু করতে দেয় না। তো যাই হোক, দেখেন ছোলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখেন ছোলাটার কালার সেই রকম হয়েছে। আর মাটির চুলার রান্না একদমই কিন্তু খারাপ হবে না, অনেক কষ্ট হয় রান্না করতে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়।
তো
যাই হোক, রান্না বান্না কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে ইফতারের আগে দিয়ে। তো আম্মু হচ্ছে সবকিছু বাড়া করা করতেছে, আমাকে এদিকে বলতেছে একটু আনারস কাটার জন্য।
আমার আব্বা আবার বাজার থেকে অনেকগুলো আনারস নিয়ে আসছে, তো তার মধ্যে থেকে বেছে বেছে দেখি তিনটা আনারস একটু কেমন যেন হয়ে গেছে। তো ভাবলাম যে এই তিনটে আগে কাটি, তো কেটে দেখলাম যে আসলে কেমন যেন হয়ে গেছে। এই আনারসগুলো আবার আমাদের এদিকে খুব একটা পাওয়া যায় না, আজকে নাকি হঠাৎ করে পেয়েছে, তো অনেকগুলা কিনে নিয়ে এসেছে। আর এই আনারসগুলা কিন্তু খেতে অনেক মিষ্টি হয়। আমাদের এদিকে আবার অনেক বড় বড় আনারস পাওয়া যায়, ওইগুলা খেতে বেশিরভাগ টকই হয়, মিষ্টি খুব একটা হয় না। তো আমার আব্বা আবার এই আনারসগুলো অনেক পছন্দ করে, এগুলা খেতে অনেক মিষ্টি হয়, তো সামনে পেয়েছে অনেকগুলা নিয়ে এসেছে।
তো যাই হোক।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।